একটা মানুষ তার জীবনের যত সমস্যা, যত অসুবিধা, তার সূত্রপাত কোত্থেকে হয় এবং একটা মানুষ সারা জীবন ধরে কেন তার কোনো আশা পূরণ করতে পারেনি, কেন তার কোনো যে প্রাপ্য তার কি রয়েছে, তার কাম্য কি রয়েছে, এগুলো সে কিছুতেই ঠিক করতে পারে না এবং কোনো লক্ষ্যই সে পূরণ করতে পারে না, এর কারণ কি? এর প্রথম কারণ হচ্ছে একটা মানুষের জীবনে যদি অবিদ্যা থাকে তাহলে তার সর্বক্ষেত্রেই অসিদ্ধি আসে। কেন? তাহলে একটা মানুষ যখন জন্মাচ্ছে তখন অসিদ্ধ অবস্থায় জন্মায়। যদি শেখে বা বিদ্যা অর্জন করে তবেই তার সমস্ত কাজে সিদ্ধি আসে, সর্বসিদ্ধি লাভ সে করে। তাহলে সে যা চায়, তার যা লক্ষ্য, যা কাম্য, যা প্রাপ্য, যা লভ্য, এগুলোকে সে লাভ করতে পারবে কার দ্বারা? এগুলোকে সে লাভ করতে পারে বিদ্যার দ্বারা। একটা মানুষ যদি বিদ্যা লাভ করে তাহলে তার যে ঐশ্বর্য লাভের যে ক্ষমতা, প্রভাব লাভের যে ক্ষমতা, বা তার যে কর্ম এবং জ্ঞান, এর দ্বারা যে সমস্ত কিছু প্রকাশ হয়, এই প্রকাশটা সে উপলব্ধি করতে পারে। এই জগৎ হচ্ছে ক্রিয়াধীন। এই ক্রিয়ার অধীন জগতে জ্ঞান এবং কর্মের দ্বারাই এই জগতের যে রহস্য বা এই জগতের যে সত্য ভাব, সেটা উপলব্ধি করা যায়। তাহলে একটা মানুষ যদি সঠিক বিদ্যা লাভ করতে না পারে তাহলে তার জীবনে যত সমস্যা হয়। তাহলে অবিদ্যা কি? অবিদ্যা হচ্ছে বিদ্যার অভাব বা জ্ঞানের অভাব। একটা মানুষ যদি বুঝতে না পারে কোনো কিছু, যথার্থ ভাবকে, বা যদি সে সঠিক অর্থ বুঝতে না পারে, তাহলে তার সমস্ত জীবনটা ব্যর্থ হয়। সে অনর্থ যে ক্রিয়া রয়েছে, সেই অনর্থ অনর্থক যে ক্রিয়া, সেই ক্রিয়াগুলো সে করে চলে বা অনর্থক কর্ম সে করে চলে, কারণ অর্থবোধ তার নেই। তাহলে একটা মানুষের যদি যথার্থ বোধ না থাকে তখনই তার জীবনে বুঝতে হবে তার অবিদ্যা রয়েছে। যথার্থ কি? যথার্থ বলতে শব্দার্থ, পদার্থ, ভাবার্থ। একটা মানুষ প্রতিটি শব্দের যদি তার শব্দের শব্দার্থ না বোঝে এবং শব্দের যে স্থান পদার্থ যদি না বোঝে এবং ভাবার্থ বা শব্দের যে গুণ সেটা যদি না বোঝে, তাহলে একটা মানুষের পক্ষে কখনোই সত্য মিথ্যা নির্ণয়ের ক্ষমতা আসবে না।
মিথ্যা জ্ঞানটাই হচ্ছে অবিদ্যা। এবং একটিকে আরেকটি ভেবে নেওয়া বা একটিকে আরেকটি বলে জানা। কীরকম? একটা মানুষ যদি ভাতকে রুটি ভাবে, রুটিকে ভাত ভাবে বা চোখকে কান ভাবে, তাহলে তার সে কি হচ্ছে? তার মিথ্যা জ্ঞান আসছে। কারণ চোখের যা কাজ এবং কানের যা কাজ, কান শ্রবণ শক্তি সম্পন্ন, চোখ দৃষ্টি শক্তি সম্পন্ন। তাহলে চোখ কখনোই শ্রবণ করতে পারে না এবং কান কখনোই দর্শন করতে পারে না। ঠিক একইভাবে প্রত্যেকটা গাছ, যেমন আম গাছ কখনোই জাম গাছের গুণ বর্ষণ করতে পারে না, জাম গাছ কখনোই আম গাছের গুণ বর্ষণ করতে পারে না। তাহলে আমকে আম বলেই জানতে হবে, ওটাই হচ্ছে বিদ্যা। আমকে জাম বলে যদি জানা যায় সেটা অবিদ্যা। হাতের যে কাজ, পায়ের যা কাজ, দুটো দুরকম। তাহলে হাতের কাজ যা সেটা আমরা সেইভাবে বুঝবো। হাতকে কখনোই পা ভাববো না, পাকে কখনোই হাত ভাববো না। জগতের সমস্ত ক্ষেত্রে আমরা প্রতিটি জিনিসকে তদ্রূপে জানব। তদ্রূপে জানা বলতে কি, তার যে তদ্ভাব রয়েছে সেটা আমরা উপলব্ধি করব। মানে তার যে সত্তা, তার যে গুণবত্তা, এই গুণবত্তাকে আমরা উপলব্ধি করব তার নামে, তার স্থানে এবং তার গুণে। তাহলে প্রতিটি শব্দের নাম রয়েছে, স্থান রয়েছে, গুণ রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমরা এই নাম স্থান গুণকে বুঝতে পারছি ততক্ষণ পর্যন্ত যথার্থ বোধ লাভ আমাদের হয়নি। আমরা ওই যথার্থ বোধ লাভের জন্যই যত্নশীল হব, সচেষ্ট হব, মনোযোগী হব এবং এই নাম স্থান গুণ লাভের জন্য আমরা প্রতিনিয়ত অভ্যাস করে যাব। কারণ শিক্ষার অন্যতম উপায় হচ্ছে সঠিক অভ্যাস, বুঝে অভ্যাস করা। একটা মানুষ যদি বোধযুক্ত অভ্যাস করে তাহলে অবশ্যই তার সঠিক বোধ লাভ হবেই হবে। মানে ক্রমযুক্ত যদি বিদ্যাভ্যাস করে তাহলে একটা মানুষ অবশ্যই বিদ্যা লাভ করতে পারে। বিদ্যার যে ক্রম কি? ক্রম হচ্ছে নাম থাকবে প্রথমে, দ্বিতীয় স্থান, তৃতীয় গুণ। যদি নাম স্থান গুণের একটি নজরে না পড়ে বা বোধে না আসে তখনই তাকে পরিত্যাগ করা উচিত বা তার সত্যতা প্রমাণের জন্য যত্নশীল হওয়া উচিত। তাহলে যখনই মানুষ তার অবিদ্যাকে নির্ণয় করতে যাবে তখন তাকে বুঝতে হবে অনাত্ম বস্তুতে আত্মদর্শন করা যাবে না। অনাত্ম বস্তু বলতে কি বোঝাচ্ছি? যেখানে চৈতন্য নেই, প্রাণ নেই, সেখানে কখনোই তাকে আমরা প্রাকৃত বস্তুরূপেই আমরা বুঝব, তাকে কখনোই আমরা চৈতন্য বস্তুরূপে বুঝব না। তাহলে অনাত্ম বস্তুতে আত্মজ্ঞান, সেটাও হচ্ছে অবিদ্যা, সেটাও মিথ্যা জ্ঞান, ভ্রান্ত জ্ঞান। মিথ্যা জ্ঞান যদি কেউ লাভ করে, মিথ্যা জ্ঞানের দ্বারা তার কি অসুবিধা তৈরি হবে? মিথ্যা জ্ঞানের দ্বারা সে সত্য মিথ্যা, ঠিক ভুল, ন্যায় অন্যায় কোনো কিছুই নির্ণয় করতে পারবে না, বিচার করতে পারবে না। আর একটা মানুষ যদি বিচার করতে না পারে, তখন সে কখনোই সম্প্রীতি উপলব্ধি করতে পারবে না, তার প্রিয় কি, কোথায় প্রিয়তা রয়েছে এবং তার লক্ষ্য কি এবং কোন জিনিস লাভ করলে বা কি লাভ করলে সে সন্তুষ্ট হবে, তৃপ্ত হবে, এই বোধ তার আসবে না এবং তখনই তার সমস্যা তৈরি হয়। ঠিক একইভাবে একটা মানুষ যদি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ বুঝতে না পারে, তখন তার যে সমস্যা হয় সেটাও কিন্তু এই অবিদ্যার প্রভাবেই সমস্যায় পড়ছে, সংশয় সন্দেহ তার দূর হচ্ছে না। তাহলে একটা মানুষকে ত্রৈবিদ্যা অর্জন করতে হয়, ত্রৈবিদ্যা অর্জন করলে তার আর কোনো সমস্যা থাকে না, সংকট থাকে না এবং সে তখন স্বাধীনভাবে চলাফেরা বা কাজ করতে পারে। তাহলে মানুষ জন্মে পরাধীন, কর্মে স্বাধীন। তাহলে জন্মে পরাধীনতা তার কোথায় রয়েছে? প্রাকৃত মণ্ডলে সমস্ত অন্যান্য প্রাণীর সাহায্য, ঈশ্বরের নিয়ন্ত্রণ, সমস্ত ক্ষেত্রেই সে উপলব্ধি করতে পারবে তার কর্মে জন্মে পরাধীনতা রয়েছে, কিন্তু কর্মে সে স্বাধীন। তাহলে কর্ম কেমন হবে? কর্ম হবে বোধযুক্ত, বুঝে কাজ করলে বা বুঝে করলে সেটাকে বলা হচ্ছে কর্ম, না বুঝে করলে সেটা কুকর্ম বা দুষ্কর্ম। তাহলে আগে তাকে প্রাকৃত বোধ, আত্মবোধ এবং নিয়ন্ত্রণ বোধ, এই তিনটি বোধ লাভ করতে হবে। তারপর সে কাজ করবে, সেই কাজ দোষ মুক্ত হবে, সেই কাজ শান্তি লাভের উপযুক্ত হবে, সেই কাজ কখনো শাস্তিযোগ্য হবে না, অপরাধমূলক হয় না, দোষমূলক হয় না।